নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটা রেসিপি দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি পিঠের একটা রেসিপি নিয়ে। পৌষ মাস পড়ে গেছে, অতএব পিঠে খাওয়া শুরু। নতুন চাল দিয়ে এইরকম সুন্দর একটা পিঠে বানিয়ে নিতে পারবে। আর এই পিঠেটার সাথে একটা সুন্দর একটা সস বানিয়ে পরিবেশন করতে হবে। আর এই পিঠেটা কিন্তু গরম গরম খেতে দারুণ লাগবে। যখন খাবে একটু গরম করে নিয়ে খাবে। আর এইরকম নতুন নতুন পিঠের রেসিপি দেখার জন্য আমার চ্যানেলে আমার বন্ধু হয়ে যাওয়ার জন্য অনুরোধ রইল। আর আমার যে রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং পরের রেসিপিগুলো তোমরা যাতে সবার আগে দেখতে পাও। আর রেসিপিটা পুরো শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বাড়িতে বানালে কেমন খেতে হয়েছিল সেটা জানাতে ভুলো না। Let's start this recipe. প্রথমে বলে দিই পিঠেটা বানাতে কি কি লাগবে। এখানে এক কাপ চালের গুঁড়ো নিয়েছি, গোবিন্দভোগ চালের গুঁড়ো, এক কাপ নারকেল কোড়া, দু চামচ চিনি, এক চিমটে লবণ। আর এখানে আমি বাসমতি চাল এক ঘন্টা ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছি, একটুখানি এলাচের গুঁড়ো, আর এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি আর নার পাটালি আর এক প্যাকেট দুধ। এই দিয়েই আজকের এই পিঠেটা বানাবো। প্রথমে ডোটা বানাতে হবে, সেই জন্যই এখানে আমি এক কাপ আর দুই টেবিল চামচ মতো জল দিয়ে দিলাম। এবারে এর ভেতরে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, লবণ আর যে দু চামচ চিনি ছিল সেই চিনিটাও এর ভেতর দিয়ে দিলাম। চিনিটা গলা অবধি অপেক্ষা করতে হবে। যখন সম্পূর্ণ চিনিটা এরকম জলের সাথে গুলে জলটা এরকম ফুটতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে চালের গুঁড়োটা অল্প অল্প করে মেশাতে হবে। এখানে আমি গোবিন্দভোগ চালের গুঁড়ো ব্যবহার করেছি, এটা বাজারের কেনা। এবারে দেখো এরকমভাবে এটাকে মেশাতে হবে এবং গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করে দেবে এবং এটাকে এরকমভাবে মিশিয়ে নিয়ে দেখো ঠিক এরকমভাবে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দেব, যাতে এই যে গরমের ভে ইয়ে ভাপে চালটা একদম সেদ্ধ হয়ে যায়, চালের গুঁড়োটা। এরকম ভালোভাবে আমি একটু মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এবারে যে নারকোলটা নিয়েছিলাম সেই নারকেল কোড়াটার ভেতরে আমি পাটালি দিয়ে দিলাম। দিয়ে এবারে এই নারকেল কোড়ার সাথে পাটালিটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। আর যে এলাচের গুঁড়ো ছিল সেই এলাচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
দেখো একদম ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে একটা কড়াই বসিয়ে দিয়ে এর ভেতরে এই পুরটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে তিন থেকে চার মিনিট মতো ভালো করে এটাকে মিশিয়ে নেব। নারকেলের ভেতরে যে জলটা আছে সেটাকে একটু ড্রাই করে নিতে হবে। তোমরা গুড় না থাকলে তোমরা চিনি দিয়েও এটাকে করতে পারবে। দেখো এটা একদম জলটা টেনে এটা একদম ঝুরঝুরে হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এবার নামিয়ে এটাকে সম্পূর্ণ একটু ঠান্ডা করে নিতে হবে। এটা ততক্ষণে ঠান্ডা হতে যাক। এবার একটা বার থালাতে আমি যে চালের গুঁড়োটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম সেইটাকে একটা প্লেটে নিয়ে নেব। এটা কিন্তু খুব বেশি ঠান্ডা করা যাবে না, গরম অবস্থাতেই, একটু গরম থাকবে সেই অবস্থাতেই এটাকে কিন্তু এরকমভাবে মেখে নিতে হবে। আর কিন্তু জল দেওয়ার দরকার নেই, কেননা এক কাপ চালের জন্য এক কাপ জলই কিন্তু যথেষ্ট। দেখো ঠিক এইরকমভাবে একটা ডো বানিয়ে নিয়েছি, ডোটা এরকম হবে। এবারে কি করতে হবে দেখো, হাতে একটুখানি অল্প বলের মতো নিয়ে এরকমভাবে একটা বাটির মতো বানাতে হবে। চারপাশটা একটু পাতলা করবে, মাঝখানটা যেন একটু মোটা থাকে। দেখেই বুঝতে পারছো আমি কিভাবে করছি। দেখো এরকম বাটির মতো করে নিয়েছি, চারপাশটা আমি একটু পাতলাই রেখেছি। এবারে এর ভেতরে নারকেলের যে পুরটা বানিয়েছিলাম সেই নারকেলের পুরটা এখানে দিয়ে দিচ্ছি। নারকেলের পরিবর্তে তোমরা কিন্তু খোয়া দিয়েও কিন্তু পুর বানাতে পারো, বা আজকে যে নলেন গুড়ের যে সন্দেশ পাওয়া যায় সেই সন্দেশও কিন্তু এর ভেতরে দিতে পারো। এবারে দেখো সবগুলো এরকমভাবে একসাথে করে এটাকে চেপে খুব ভালো করে মুখটা বন্ধ করে নিতে হবে। নিয়ে এরকম চেপে চেপে গোল একটা বলের মতো বানিয়ে নিচ্ছি। দেখো এরকম একটা গোল বানিয়ে নিয়েছি। এবারে যে চালটা আমি বাসমতি চালটা ভিজিয়ে রেখেছিলাম জল ঝরিয়ে, এবারে সে তার ভেতরে দিয়ে এরকম চেপে চেপে চালগুলোকে এই বলের গায়ে এরকম চেপে চেপে লাগিয়ে নিতে হবে। দেখো সবগুলো এরকমভাবে চালটা দিয়ে এরকম চারিদিকে লাগিয়ে নেবে। একটা তৈরি হয়ে গেছে। আবার আর একটাও সেম এরকম একইভাবে এটাকে এরকমভাবে নিয়ে এরকম বলের মতো করে নেবে।
আর এই ডোটা আমি আজকে চালের গুঁড়ো দিয়ে বানিয়েছি, এটা কিন্তু সুজি দিয়েও বানানো যায়। সুজি দিয়েও তোমরা এই ডোটা বানাতে পারো, কিন্তু যেহেতু এখন পিঠে পুলির সময়, সে নতুন চাল উঠেছে এবং সেই চালের গন্ধে কিন্তু পিঠে ভালোই লাগবে, ওই জন্যে আজকে আমি গোবিন্দভোগ চাল দিয়ে এই পিঠেটা বানিয়েছি। দেখো সবগুলো তৈরি হয়ে গেছে। এবার এখানে আমি একটা জলে বসে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। এবার এরকম একটা ঝাঁঝরি নিয়ে একটুখানি আমি ঘি লাগিয়ে দিচ্ছি, যাতে পিঠেগুলো ঝাঁঝরির গায়ে লেগে না যায়। দিয়ে এবারে যে পিঠেগুলো বানিয়েছি সেই পিঠেগুলো একটা করে এর উপর রেখে দেবো। একটু দূরে দূরে দেবে, কেননা এটা একটুখানি চালটা সেদ্ধ হলে পরে একটু ফুলের মতো হবে, সেই জন্যে এরকম দিয়ে দিলাম। আর এখানে আমি দেখো একটুখানি কেশর একটুখানি দুধে ভিজিয়ে রেখেছি, সেইটা আমি এর উপরে দিয়ে দিচ্ছি। এটা দেখার সৌন্দর্যের জন্য আমি এটা দিচ্ছি, তোমরা চাইলে এটা অ্যাভয়েড করতে পারো বা না দিলেও কিছু হবে না। দেখো এবারে এরকমভাবে দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি কুড়ি মিনিট থেকে পঁচিশ মিনিট মতো হতে দেব। কুড়ি থেকে পঁচিশ মিনিট পর খুলে দেখবে এটা একদম ফুলের মতো হয়ে গেছে, চালগুলো সেদ্ধ হয়ে এরকম বড় বড় হয়ে গেছে। আমি একটু কাছে থেকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এই রকম পিঠে বানিয়ে তোমরা এগুলো এমনিও কিন্তু এবার খেতে পারবে, কিন্তু আজকে আমি একটা সসের সাথে এই পিঠেটাকে পরিবেশন করব, যে সসের সাথে এই পিঠেটা খেতে দারুণ লাগবে। দেখো এখন কিন্তু কি নরম এবং তুলতুলে আছে। এবার সেম এখানে আমি এক কাপ মতো জল দিয়ে দিলাম। এবারে যে দশ টাকার প্যাকেটটা আছে সেই দুধটা দেব, চিনিটা দিয়ে দিলাম, দিয়ে চিনিটা গলবে যখন ঈষৎ উষ্ণ জলটা গরমও হয়ে গেছে। এবারে এর ভেতরে দশ টাকার দুধের প্যাকেটের পুরোটাই দিয়ে দিতে হবে। তোমরা এমনি লিকুইড দুধ দিয়েও বানাতে পারো। এবার এটা ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে দু থেকে তিনবার এর মতো এরকম ফুটিয়ে নিতে হবে। দেখো আমি দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আর এখানে আমি এক চামচ চালের গুঁড়ো একটু জল দিয়ে গুলিয়ে রেখেছি, এবার সেটাও দিয়ে দিলাম। এটা দিলে পরে এই দুধটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। দেখো একদম সাথে সাথে এটা কত সুন্দর ঘন হয়ে গেছে দেখো। আর এখানে আমি আজকে চিনি দিয়েছি, তোমরা ইচ্ছা করলে এখানে পাটালিও ব্যবহার করতে পারো। যে কেশরের যে দুধে ভেজানো কেশরটা ছিল সেটাও দিয়ে দিলাম। দেখো আরও আমি এক মিনিট মতো এটাকে ফুটিয়ে নিয়েছি। এর থেকে কিন্তু বেশি ঘন করা যাবে না, কেননা এটা ঠান্ডা হলে পরে আরও বেশি ঘন হয়ে যাবে। দেখো এবার সসটা আমার তৈরি হয়ে গেছে।
এবারে পরিবেশনের পালা। আমি কি সুন্দর করে একটা কুলো সাজিয়ে নিয়েছি। যেহেতু এখন পৌষ মাস, ধান দিয়ে, চাল দিয়ে, কুনকে দিয়ে, কুলো দিয়ে সাজিয়ে দিয়েছি। এবার পিঠে দুটো রাখবে, রেখে এবার গরম গরম সসটা এর সাথে দেবে। আর এই পিঠেটা আমি আগেও বলেছি, গরম গরম খেতে কিন্তু দারুণ লাগে। যখনই তোমরা সার্ভ করবে একটুখানি এটাকে গরম করে নেবে, তাহলে দেখবে এটা একদম নরম তুলতুলে খেতে হবে। অবশ্য ঠান্ডা হয়ে গেলে কিন্তু একটু শক্ত হয়ে যায়। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো? আর যদি রেসিপিটা ভালো হয়ে থাকে, তাহলে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাওয়ার অনুরোধ রইল। পুরো রেসিপিটা আমার সাথে দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you.